শনিবারের রাত চলে এসেছি আড়ংঘাটায় কল্পনা মিষ্টান্ন ভাণ্ডার। এই যে এটা আড়ংঘাটা থেকে রানাঘাটের দিকে যেতে গিয়ে যে বাজারের মোড়, সেখানে দোকানটা। আর দেখুন এখানে কি কি মিষ্টি পাওয়া যাচ্ছে। এই হলুদ রঙের এটা কি বললে, এটা কি ক্ষীরের ক্ষীরমালাই?
ক্ষীরমালাই।
কত করে দাম এগুলো?
30 টাকা
30 টাকা করে। বাহ, দেখতে তো খুব ভালোই লাগছে, রকমারি মিষ্টি। আর এই যে কমলা লেবুর মতন যেটা ওপরে কোয়া দেওয়া আছে, ওটা কি? সেটা কত দাম?
এটা 30 টাকা।
ওটাও 30 টাকা। বাহ, রকমারি মিষ্টি। আর এই বেক রসগোল্লা
বেক রসগোল্লা 50 টাকা বাটি।
বাটি 50 টাকা। এটা কি? এটা আবার কি কেক নাকি? না, এটা তো মনে হচ্ছে সেই ইয়ে ছানাপোড়া টাইপের।
ছানা পোড়া, ছানার বড় 10 টাকা
হ্যাঁ, ছানাপোড়া। ওটা কত করে? 10 টাকা কি?
পিস।
না, ওটা তো একবারে এরকম ইয়ে করা আছে, কেজিতে নাকি ছানার কেক।
ছানার কেক, ছানার কেক, এটা ছানার কেক 350 টাকা কেজি।
এটা কত করে কেজি? দেখুন এই উড়িষ্যার ছানাপোড়া স্টাইলের। আরে এটা কি? বাহ,
তত্ত্বের একটা মিষ্টি,
তত্ত্বের মিষ্টি দেখুন। হ্যাঁ, এখানে কিন্তু রকমারি তত্ত্ব তৈরি হয়। এই যে এখানে আবার হাফ পাটিসাপটা আছে। আচ্ছা চলুন ভেতরে যাই, ভেতরে দেখি কি আছে। আজকে গুড়ের মিষ্টি হচ্ছে এদিকে। এই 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 হাফ পাটি, এটা কি? দাম কত এগুলোর?
এটা ক্ষীরের পাটি সাপটা 15 টাকা পিস।
15 টাকা পিস। এই দেখুন। আর আমি নিচ্ছি রসগোল্লা। ও, এদিকে এটাও তৈরি হয়েছে। এটার নাম
পদ্ম গজা
পদ্ম গজা। এগুলো কত করে পিস?
12 টাকা পিস।
বাহ,
আর কি নেবে?
আমি নেবো রসগোল্লা। গরম রসগোল্লা কোথায় হচ্ছে?
গরম রসগোল্লা কারখানায় না, গরম কারখানার থেকে আনতে আছে।
ও, এখানে নেই, ওটা কারখানা থেকে আনতে গেছে। আচ্ছা আচ্ছা। এই 50টা গরম রসগোল্লা নেবো। এখান থেকে একটা টেস্ট করলাম, খেতে খুব ভালো। এই যে এইটা গরম না এটা?
হ্যাঁ, এটা গরম।
এই যে গুড়ের রসগোল্লা 10 টাকা, এর উপরেটা 7 টাকা।
এটা নিচেরটা 10 টাকা, উপরেরটা 7 টাকা।
তা আমার 50টা প্যাক হচ্ছে, তাই তো?
ওই কারখানা থেকে।
এই যে চলে এসছে রসগোল্লা। এই যে হাঁড়ি। আচ্ছা, খোয়া ক্ষীর দাও, খোয়া ক্ষীর হাফ কিলো দিয়ে দাও।
আর হলো
খোয়া ক্ষীর যেন কত করে কিলো?
650 টাকা কেজি।
650 টাকা। ঠিক আছে, হাফ কিলো দাও, 500 দিয়ে দাও, 500। এই আজকে এই সবই নেওয়ার ছিল। আবার একটা অন্য ভিডিও দেখা যাচ্ছে। এই ভিডিওটা এই অবধি। Thank you.